না, আল্লাহর নির্দেশে মানুষ কোরআনের জন্য আসে, ঠিক না ঠিক? আল্লাহ আমাদের সব ভাইকে কোরআনের জন্য কবুল করুন। এই মিলন মেলা যেটা, আমরা যেন এইভাবে ঐক্যবদ্ধ থাকি, তাহলে কোন কোরআন বিরোধী আমাদেরকে ধোকা দিতে পারবে না, কোন ডাকাত আমাদের জিনিস চুরি করতে পারবে না, আমাদের দেশকে বিক্রি করে দিতে পারবে না, ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা আমার কাছে কি ব্যবহার আশা করেন? আপনি ক্ষমতা পেলেই চরিত্র বদলায় ফেলবেন না, ক্ষমতা আজকে আছে কালকে নাই, ঠিক না ঠিক? আগের মতোই ব্যবহার করেন। রাসূল যখন চাচা বললেন, আবু সুফিয়ান কেঁদে ফেললেন, বললেন, বাবা, কোন খুনির সাথে কোন সেনাপতি এত সুন্দর ব্যবহার করেছে আমি জানি না, যেহেতু চাচা বলে সম্বোধন করেছ, চাচা ভাতিজার কাছে যা পেতে চায় সেটাই তুমি করো। সাথে সাথে রাসূল বলেন, আপনি মাফ। সুবহানাল্লাহ বলেন। কত খুনের দায়ে আবদ্ধ এই আবু সুফিয়ান। বদরের ময়দানের সত্তর জন সাহাবীর খুনের দায়ে আবু সুফিয়ানের ঘাড়ে, উহুদের ময়দানের খুনের হোতায় আবু সুফিয়ান। রাসূল বলে দিয়েছেন মাফ, এখন তিনি কাঁদছেন। ঘুরলেন, রাসূল ডেকে বললেন, চাচা আপনি যেহেতু মক্কার নেতা, আপনার একটা সম্মান আছে, আপনার ঘরে যারা ঢুকবে তারাও মাফ। এবার আবু সুফিয়ান পড়ছে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। একটা সময় মানুষের থাকে, কেউ তার পাশে থাকে না, ঠিক না বা ঠিক? নিঃসঙ্গ জীবন, তনহা কি और হামেশা সে তনহা হে জিন্দেগি। জীবনটা একাই চলে যায়, রাতে শোয়ার সময় একা, উঠার সময় একা, রাস্তায় চলি একা, মসজিদে যাই একা, ঠিক না বা ঠিক? আবার কবরে পড়ে থাকতে হবে কি একা। তবে যারা নেক কাজ করবেন, রাসূল বলছেন মুসলিম শরীফের বর্ণনা, কবরে যখনই কবরের মুর্দাকে মাটি দেয়া হবে, সুন্দর একটা ছেলে আসবে তার কাছে, কবরের মুর্দা দেখে বলবে, মা তুমি কে? আমার এই একাকী জীবনে তুমি কে এসেছো? ওই সুন্দর ছেলেটা বলবে, আমি তোমার নামাজ, আমি তোমার কোরআনের দল করা, আমি তোমার ইসলামী আন্দোলন, আমি তোমার যাকাত, তোমাকে সঙ্গ দিতে এসেছি এই কষ্টের সময়।